একজন খুচরা বিক্রেতা বাজারে পাইকারি বিক্রেতার কাছ থেকে ছত্রিশটি কলম যে যে দামে, মানে যে দাম দিয়ে কিনে আর কি, চল্লিশটা কলম,
ক্রয় করেন ছত্রিশ।
মানে আমি কেনার সময় কিনতেছি ছত্রিশটা, বিক্রি করার সময় বিক্রি করতেছি, ভুল হলো, কেনার সময় কিনতেছি চল্লিশটা, বিক্রি করার সময় বিক্রি করতেছি ছত্রিশটা।
চল্লিশটা। ছত্রিশটা, আচ্ছা, লাভ করতেছি।
হুম। আমি কিনতেছি হচ্ছে, ক্রয় করতেছি হচ্ছে চল্লিশটা, ওই একই দামে বিক্রি করতেছি হচ্ছে ছত্রিশটা, আবার এক পার্সেন্ট ডিসকাউন্টও দিচ্ছি।
ছত্রিশটা।
তাহলে আমার লাভ কত হবে শতকরা? অঙ্কটা মনে হচ্ছে সহজ, কিন্তু ফের মনে হচ্ছে কঠিন। আচ্ছা, দুইভাবে ধরি তাহলে। প্রথমে ধরে নিই,
ধরো।
হুম, কস্ট প্রাইস অফ চল্লিশ পেন
চল্লিশ পেন কত ধরবো, এক্স না একশো?
এক্স টাকা ধরে নিলাম।
এক্স টাকা, হ্যাঁ।
তাহলে ওয়ান পেনের জন্য কত হবে? এক্স বাই চল্লিশ।
চল্লিশ টাকা।
এবার একই ক্ষেত্রে সেলিং প্রাইস অফ ছত্রিশ পেন কয় টাকা হবে তাহলে? এক্স টাকায়।
এক্স টাকা, হ্যাঁ, ওটার দামটা একই।
একই। তাহলে একটা পেনের বিক্রি মূল্য কত হবে? এক্স বাই ছত্রিশ। তাহলে একটা পেনের বিক্রি মূল্য কত পাচ্ছি? এক বাই এক্স বাই ছত্রিশ। মানে যেটা বিক্রি করতেছি সেটার উপর আবার ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
হুম, বিক্রি করতেছে হচ্ছে
তাহলে ডিসকাউন্ট প্রাইস, এটা হচ্ছে যেটা মূল্য সেটার উপর আমি কি দিব? ডিসকাউন্ট দিয়ে যখন বিক্রি করবো তখন কত হবে? নিরানব্বই বাই একশো ইন্টু এক্স বাই ছত্রিশ, তাই না? এটা কি বুঝবো?
ছত্রিশটি কলম ক্রয় করে ছত্রিশ টাকা ছত্রিশটিতে বিক্রি করছে না, ছত্রিশটাতে বিক্রি করে না তো লাভ হবে না।
হ্যাঁ, শুধু ছত্রিশটা বিক্রি করতিস না, আবার এক পার্সেন্ট ডিসকাউন্টও দিচ্ছি।
ডিসকাউন্ট দিচ্ছি, আচ্ছা।
তাহলে বিক্রি যখন ছত্রিশটা করতে যাবো তখন আমার এমনি একটা মূল্য কত করে আসবে?
হুম।
এক্স বাই ছত্রিশ।
ওয়ান বাই ছত্রিশ, হ্যাঁ, ওয়ান বাই ছত্রিশের উপর আবার এক পার্সেন্ট ডিসকাউন্ট দিল।
ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে বিক্রি হচ্ছে এটা টাকা। তাহলে এখান থেকে পাচ্ছি আমি এগারো এক্স বাই চারশো। তাহলে দেখো, ডিসকাউন্ট দেওয়ার পর বিক্রি মূল্য কত পেলাম? এগারো এক্স বাই চারশো। তাহলে এটা বলতে পারি একটার বিক্রি মূল্য, তাই না?
হুম।
আর এটা হচ্ছে একটা
ক্রয় মূল্য।
ক্রয় মূল্য। তাহলে প্রফিট বের করতে পারবো না?
মাইনাস করো। হ্যাঁ।
এগারো এক্স বাই চারশো
একশো চারশো মাইনাস
মাইনাস এক্স বাই চল্লিশ।
এখান থেকে পাইছি এক্স বাই চারশো।
দশ। দশ, এক বাই চারশো।
এবার পার্সেন্টেজ যদি প্রফিট বের করি,
হুম, পার্সেন্ট প্রফিট করলে এটা উপরে থাকবে লাভ, এটা নিচে থাকবে হচ্ছে
তাহলে আমার লাভ কয় টাকা? এক্স বাই চারশো। কত টাকার উপরে লাভ হয়েছে?
এক্স বাই চল্লিশ, আর উপরে
এক্স বাই চল্লিশের উপর ইন্টু একশো।
এক্স এক্স কাটা।
এক্স এক্স কাটা, চল্লিশ দশে চারশো, দশ ভাগ একশো, দশ পার্সেন্ট।